আপনি একটা কথা চিন্তা করেন, যদি রমজান মাসে আপনি শেষ 10 দিন ডেলি রাত্রে 1 টাকা দান করলেন, কত? 10 দিনের ভিতরেই তো একদিন লাইলাতুল কদর হবে, ঠিক না? আপনি দান করছেন কয়দিন? 10 দিন। কয় টাকা? লাইলাতুল কদরের বদৌলতে আপনার 83 বৎসর টানা দান চলতে থাকবে। কত? এর ভিতরে গ্যাপ হবে না। এর ভিতরে গ্যাপ হবে না। এরকম মনে করলেন আপনি 10 দিন, শেষ 10 দিন আওয়াবিন পড়লেন, একদিন তো লাইলাতুল কদর হবে, ঠিক না? না হবে না? তো 83 বৎসর টানা আপনার আওয়াবিন লেখা হবে। আপনি চাশত পড়লেন, এশরাক পড়লেন, 83 বৎসর কিন্তু লেখা হবে। তাহাজ্জুদ পড়লেন, কতদিন লেখা হবে? অথচ দেখা যাবে আপনি 83 বছর বাঁচবেনও না। কি বাঁচবো না? তাহলে এইটাই বুঝাইতে চেয়েছিলাম আমি যে ব্যবসায়িক মৌসুম যেরকম ব্যবসায়ী ভাবে যে এই মৌসুমে পিছনের ঘাটতিকে আমি শুধু ঘাটতি পূরণ করব না, ঘাটতি তো পূরণ করব করব, আগামীতে এক বৎসর যাতে ভালোভাবে একটু খায়ালে চলতে পারি, এই ব্যবস্থাটাও যেন হয়, ঠিক না? আবার অনেকজনে তো ভাবে একটা বাড়িও যেন হয়, ঠিক না? অনেকজনে তো ভাবে যে একটা গাড়িও যেন হয়, ঠিক না? এটা তো ভাবে, ঠিক না? আবার হয়েও যায়, হয় না? আছে ইসলামপুরে বহুত ব্যবসায়ী আছে, কি এক বছরের মাথায় বাড়ি না কিনুক, 2-4 বছরের মাথায় তো কিনে। হ্যাঁ, জায়গা জমিনের খবর পাইতে দেরি, কিনতে দেরি করে না, ঠিক না? সে কোত্থেকে কিনে? ব্যবসার থেকেই তো কিনে, ঠিক না? তো দুনিয়াটা যেরকম, আখেরাতটাও ঠিক এরকম। কেউ যদি চায় যে আমি আমার জীবনের সমস্ত ঘাটতিগুলাকে পূরণ করতে চাই, আর আখেরাতের পুরা পুঞ্জিটা গাট্টি বইরা নিতে চাই। তো তার জন্য রমজানটা হলো সবচেয়ে বড় মৌসুম। রমজানটা সবচেয়ে বড় মৌসুম।